বন্ধুরা, আজকে একটা গাছ আমি লাগাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা লিচু গাছ, আজকে এনেছি। এটা হচ্ছে মুম্বাইয়ের লিচু। মুম্বাই লিচু একটা বিশেষত্ব হলো এটার মাংস থেকে মানে অনেক বেশি, আর বিচি একদম ছোট, চিকন বিচি, মাংস অনেক এবং খুব মিষ্টি। আজকে এনেছি নার্সারি থেকে, তো ওটা আজকে আমি লাগাচ্ছি। দেখুন কেমন করে আমরা লাগাই। এটা বেঁধে দিয়েছে, দেখুন কি করে। এটা যেখান থেকে এনেছি ওই লোকটা আজকেই এসেছে মুর্শিদাবাদ থেকে, যা বললো ওরা যা বললো আর কি। তো আমার দেখে মনে হলো ব্যাপারটা ঠিকই আছে, কেননা এরকম প্যাকেট সাধারণত করে না লোকাল যারা। দেখুন বন দিয়ে এটাকে প্যাকেট করেছে। এটা আমি কাটছি সুতোটা, দেখুন এই বনটা ছাড়িয়ে দিচ্ছি। এই বন ছাড়ানো হয়ে গেল। এই বাস, এখন শুধু লাগিয়ে দেওয়া। এই মাটিটা আগেই আমি তৈরি করে রেখেছি। এটার মধ্যে কম্পোস্ট সার আছে, গোবর সার আছে, শিংকুচি, তারপর হাড়ের গুঁড়ো, সর্ষে খোল, তারপর নিম খোল, বাদাম খোল, এগুলো মিশ্রণ করে মিশিয়ে ভালো করে এটা 10-12 দিন রেখে দিয়েছি এই টবে, প্লাস্টিকের টবে। তো আজকে এটাকে লাগাচ্ছি, এখন হয়ে গেছে। এই লাগিয়ে দিলাম। এখন ফল এলে পরে বুঝবো যে যারটা বলেছে সেটাই দিয়েছে কিনা, কারণ বিশ্বাস করাটা সবসময় বিশ্বাসটা থাকে না। এরকম অনেক ক্ষেত্রে আমি ঠকে গেছি, বলেছে একটা, আর যখন ফল দিয়েছে তখন দেখলাম অন্যরকম। সেই জন্য বলছি যে ফল না এলে পরে বুঝবো না যে আসলেও বোম্বাই বা মুম্বাই লিচু কিনা। আজকে লাগিয়ে দিলাম।
তারপর একটু জল দিয়ে দেবো আজকে। দেখুন, দিচ্ছি। ভালো করে পুরো মাটিটা ভিজিয়ে দিতে হবে। এক্সেস যে জলটা থাকবে সেটা এই টবের নিচে ফুটো করা আছে, এক্সেস জলটা বেরিয়ে যাবে, বাস। তো এই হলো মুম্বাই লিচুর চারা গাছকে কীভাবে টবে লাগাতে হয় সেই পদ্ধতিটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে আজকে তো রইল, বাই।